টেলিভিশন জগতের অতি পরিচিত মুখ অভিনেত্রী poushmitagoswami. এই মুহূর্তে জনপ্রিয় ধারাবাহিক মিঠিঝোড়ায় দেখা যাচ্ছে তাকে। তবে রিল ও রিয়েল এভাবে যে মিলে যেতে পারে তা কেই বা জানত। জীবন বড়ই নির্দয় তার উপর। শুক্রবার মন খারাপ করা খবর এলো মিঠিঝোড়া সেটে। টেলি ইন্ডাস্ট্রির অতি পরিচিত মুখ অর্ণব রায়। প্রযোজনা সংস্থা অ্যাক্রোপলিস এন্টারটেনমেন্টের প্রযোজক হিসাবে কাজ করেছেন অর্ণব। তার হাত ধরে উঠে এসেছেন অনেক জনপ্রিয় টেলিতারকা। তিনি poushmita গোস্বামীর স্বামী। দ্বিতীয় বিবাহবার্ষিকীর আগেই স্বামীকে হারিয়ে ফেললেন অভিনেত্রী। অর্ণবের মৃত্যু সংবাদ কিছুতেই মেনে নিতে পারছেন না তার স্টুডিও পাড়ার বন্ধুরা। সূত্রের খবর বলছে, আচমকা হৃদরোগে আক্রান্ত হয়ে অকালে চলে গেলেন তিনি। দু হাজার একুশ সালে পৌষ্মিতার সঙ্গে আইনি বিয়ে সেরেছিলেন অর্ণব। ভালোবেসেই একে অপরের হাত শক্ত করে ধরেছিলেন তারা। বিয়ের মাত্র দুই বছরের আগেই প্রয়াত হলেন অভিনেত্রীর স্বামী। অর্ণবের অকাল মৃত্যুতে শোকস্তব্ধ গোটা টেলিদুনিয়া। কান্নায় ভেঙে পড়েছেন poushmita. অভিনেত্রী poushmita গোস্বামী ও তার পরিবারের জন্য রইল গভীর সমবেদনা আমাদের তরফ থেকে।